এই ইমামরা রমজান মাসে তিনটে সময় গাল খায়। কটা সময় বললাম? রমজান মাসে শুনলেন কখন কখন গাল খাবেন, আপনারা রেডি থাকবেন। তিন সময়। এক নম্বর শাহেদির সময়, যখন এলান করে আর মাত্র তিন মিনিট বাকি আছে, কইবে বিড়িটা দে, সালা মুয়াজ্জিনেরও সময় না, এখনই হেঁকে দিলে। এই এক টাইম গাল, সেহরি শেষ বলে দিয়েছে, গাল খাবে। তিন মিনিট টাইম আছে, তিনটে বিড়ি খাবে তিন মিনিটে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, ইফতারির পরে মগরিবের নামাজে গাল খায়। ইফতারি করে মসজিদে নামাজ, ই তাড়াতাড়ি গেছে, আর ইমাম সাহেব এখন লম্বা সূরা ধরেছে। কি বুঝলেন? শেষ রাকাতে দাঁড়িয়ে মনে মনে করছে, শালা সারাদিন বিড়ি খাই না, শালা কত লম্বা সূরা ধরেছে দেখ, মানে নামাজের ভেতরেই গাল চলছে। দুটাই। আর এক হচ্ছে তারাবির সময় হাফেজ সাহেবরা, কি বুঝলেন, যদি একটু আসতে পড়ে তো বলবে স্পিড নাই একদম। যদি বেশি স্পিডে পড়ে কি বুঝলেন, বলে বুঝাই যাচ্ছে না বে, শালা এগুলেও শালা পেচুলেও শালা, যাবে কোন দিকে ইমামরা বল। কষ্টের বিষয় আমার মুসলমান ভাই, চল্লিশ মিনিটে তারাবি শেষ। ইমানদারির সঙ্গে বলবেন, যারা বাবাজি আছেন আমার, হাফেজ সাহেবরা যখন রুকু করে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সামিআল্লাহু লিমান হামিদা, তখন অনেক মুক্তাদির একবারও হয় না, সু সুবহানাল্লাহ বলতে বলতে মাল উঠে পড়েছে। ঠিক বললাম না ভুল বললাম? এই ইমানদারির কথা বলবেন বুকে হাত দিয়ে। তুমি কি বলেছ মসজিদে দাঁড়িয়ে যারা আসল মুসল্লি রমজান মাসে যারা তারাবি পড়বে পড়ো। হাফেজ সাহেব কোরআনে আছে কাদাবলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তোমরা নামাজ পড়লে ধীর স্থিরতার সাথে নামাজ পড়ো, এটাই হচ্ছে মুমিনদের এক নম্বর আখলাক। ধীর স্থির ভাবে পড়ো। তুমি কি বলেছো? হ্যাঁ না, আপনি বলতে পারেননি। শুধু তাই নয়, যারা বিড়ি খান, সিগারেট খান, এই দেখুন আমি স্টেজে বায়ান করছি, আমি যদি এখনই বলি যে আমার বেশ মুডটা চাকছেন একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, এক্ষুনি মজমা থেকে আপনারা বলবেন এই হারাম করকে দাওয়াত কে দিলে বে, ঠিক কি না? আমি খেলে হারাম, ইমাম খেলে হারাম, আর তুমি খেলে হুজুরের কাছে ফতোয়া লিখে হুজুর বিড়ি খাওয়া কি, হুজুর বলেছে মকরু, তার মানে চালিয়ে যা, তাই না? মকরু ফতোয়া নিয়েছো চালাবার জন্যে। মুসলমান আমার ভাই শুনেলেন, সব থেকে বেশি যে কষ্ট পাবে যারা গুটকা খান, বিড়ি খান, সিগারেট খান। নিজের বউকে জিজ্ঞেস করবেন তোর মুখে চুমু খেলে কেমন লাগে, ও বলে আটকুড়োর ব্যাটা তোকে ঝাঁটা মারতে মন যায়, কিন্তু কিছু বলতে পারবে না স্বামী।
কি বুঝলে? তার বুকটা চিরে দেখানোর হলে দেখতে পেতে তোমার মুখের দুর্গন্ধে তোমার বিবি কতটা কষ্ট পায়। দুঃখ তো ওই জায়গায়। চলুন, কি প্রশ্ন দিয়েছে? আহ ঠিক আছে। আমার মুসলমান ভাই, আমি আপনাদেরকে বলি একটা কথা সূক্ষ্মভাবে শুনে নেবেন। যেমন নামাজ, নামাজ ফরজ না ফরজ নয়? ফরজ। দিনী ইলম হাসিল করা ফরজ। তৃতীয় নম্বর বড় ফরজটা বলে দিই, সেটা মানে বাহ্যিক ফরজ, সেটা হচ্ছে নারীদের পর্দা করা। ঠিক কি না কথা বলেন? নারীদের পর্দা করা। এরপর পর্দাটা শুনেলেন, আপনি নিজেকে মুমিন বলছেন, ইমামের পেছনে ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ হয়ে গেল, আপনি যাবেন নিজের বউকে নিয়ে বর্ধমান। আচ্ছা আপনারা বলুন, এই স্টেজে আমরা চারজন ফার্স্ট কাতারে বসে আছি, আমাদের বুক প্যাট পিঠ কেউ দেখতে পাচ্ছেন? কথা বলে না, দেখতে পাননি। আমি কিন্তু আপনাদের দেখতে পাইনি। আপনি ফজরের পরে নিজের বউকে নিয়ে বর্ধমান যাবেন, আপনার গোটা শরীরটা ঢাকা, পেছনে বউ বসে আছে, বউয়ের পেটও বেরিয়ে আছে, পিঠও বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনি নিজেকে মুমিন বলে দাবি করেন। চলুন আরো একটা বাঁশ নিয়ে এলেন, সুন্দর বাঁশটা দিই, সেটা কি জানেন? এই শাহজাহান ভাই কিন্তু আমার বন্ধু মানুষ, কাছের লোক, ফোন করে মাঝে মাঝে আমাকে জ্বলায়। হ্যাঁ, আমার সঙ্গে মাজাকু হয় শাহজাহান ভাই, তুমি তুমি করি কথা বলি, আমার থেকে বয়সে বড় তাও। হ্যাঁ, খাগড়াগড় মাদ্রাসায় যখন ছিলাম তখন উনি আমার কাছে যেতেন, আর মহব্বত আছে, মেদিনীপুরের লোক তো একটু ভালো লোক, নরম মেজাজি, আর আমরা একটু ইয়ার্কি ফুষ্টামি করি। এই শাহজাহান ভাই আর আমি খুব ক্লোজ বন্ধু। আচ্ছা, ক্লোজ বন্ধু হলে ইয়ার্কি হয় না? হয় না? হয়। যেমন আমি বললাম শাহজাহান ভাইয়ের সাথে আমি মজাক করি, তো আমি যদি শাহজাহান ভাইকে মজাক করে বলি, শাহজাহান ভাই তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত, ঝগড়া হবে না? হবে না? হবে না? ও আর আমাকে ভালোবাসবে? বাসবে না। শুনেলেন, বাঁশটা এখনো দিই নাই তো, এ তো শুরু করলাম। এ তো শাহজাহান ভাই আমার মাধ্যম মাসের আসল বাঁশটা শুনেলেন। তোমার বন্ধু তোমাকে বলেছে, ক্লোজ বন্ধু, তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, তুমি অন্তরে ব্যথা পেলে, তার তার সঙ্গে কথা বন্ধ করলে, এটাতে তোমার লজ্জা হলো, এটাতে কষ্ট পেলে, ওরে হারামখোর। আর তোর বউ সিয়ারা বাজারে গিয়ে নিজের একটা পর পুরুষ দোকানে বসে আছে, তাকে গিয়ে বলছে দাদা আমার ছত্রিশ সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না।
কথাটা বুঝাতে পারলাম? তোমার বউ বর্তমান টাউনে গিয়ে, বিগ বাজারে গিয়ে, বড় বাজারে গিয়ে, দত্ত সেন্টারে গিয়ে পর পুরুষ বসে আছে, একটা মরদ বসে আছে, তাকে গিয়ে ভেতরে সাইজ বলে তোমার স্ত্রী সেই জিনিসগুলো কিনছে, তোমাকে লজ্জা লাগে না? তুমি চায়ের দোকানে তিন ঘন্টা সময় দাও, অথচ বউ যদি বলে আমার এই জিনিসটা প্রয়োজন, বলছে না না শেয়ারা বাজারে তুই কিনলে চলায়। ঠিক বললাম না ভুল বললাম? হারাম কো তোমার খাবি না, তোর বউ পালাবে না, তা আমাদের মৌলবীদের বউ পালাবে? কষ্টের বিষয় এটা। সেপ্টেম্বর থেকে জলসা শুরু করেছি, আজ পর্যন্ত একদিনও খালি নেই। আমার জলসার দিন, সেই দিনটাই আমি বাড়িতে ছিলাম, তাও মাদ্রাসায় কেটে গেছে রাত একটা পর্যন্ত, সকাল থেকে। গাড়িতে আস্তে আস্তে আমার দুটো খাস বন্ধু এসছে আজকে আমার সাথে, কাছে বলে। আমি বললাম চলো, ভালো লাগছে না তোমরা চলো। একজন হচ্ছে শরৎ ভাই, এক জাকির ভাই, সব আমার অন্তরের বন্ধু, আমার গ্রামের, তারা আমার সাথে এসছে আজকে। আমি বললাম চলো সিয়ারা বাজারের পাশে আউসারায় জলসা আছে, চলো ঘুরে আসবে, নিয়ে এসছি। তারা জানে এই দুটো মানুষ আমার সঙ্গে রাত একটা পর্যন্ত মাদ্রাসায় বসেছিল, আমি আমার অফিসের সামনে বসেছিলাম। তো সারাদিন কিচ্ছু খাইনি, খালি টক দই খেয়েছিলাম। আর রাত্রে আমার এই জাকির ভাই, শরৎ ভাই, রাজীব ভাই, এরা রুটি আর কি কি সব নিয়ে এসে, মাংসের বিরিয়ানি হয়েছে খাই নাই, ওই রুটি ফ্রুটি খেলাম, হোটেল থেকে নিয়ে এসে আমাকে খাওয়ালো, রাত্রে খাও। টাইম দিতে পাই না। তার মানে কি আমাদের বউরা নাংটা থাকে বাড়িতে? আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, আপনারা আমার জেলার মানুষ, দক্ষিণ দামোদরের মানুষ শুনে যান। আমার বাজারের নাম গলসি বাজার, আপনারা সকলে জানেন। বর্ধমান টাউনেও এমন কেউ নেই, হিন্দু ব্যক্তিরাও আমাকে চিনে কম বেশি। যারা জলসা শুনে ফেসবুক ইউটিউব ঘাঁটে তারা সবাই চিনে। অনুরোধ করে বলছি, একটা দোকানি যদি বলে দিতে পারে গলসি বাজার থেকে বর্ধমান পর্যন্ত ইয়াসিন সাহেবের মা কিংবা স্ত্রী বাজারে বসে বোরকা পরে একটা রুমাল কিনেছে, আমি এই আউসারায় এসে ক্যামেরা চালিয়ে জুতোর মালা পরে যাবো ইনশাআল্লাহ। তার মানে কি আমার বিবি নাংটা থাকে? আপনারা জানেন না, আমি রাস্তায় গেলে বিবির প্রয়োজনের জিনিস আমি রাস্তায় কিনে নিই, জলসায় ঢোকার আগে বাজার পেলে করে নিই, রাত্রে বিবির কাছে পৌঁছে দিই যাতে বিবি কষ্ট না পায়। তার প্রয়োজনের জিনিস তার কাছে মিটাতে হবে। এই মৌলবীদের বউ থেকে বাজারে যেতে হয় না, অথচ ইমামের বাজার বউকে বাজারে যেতে হয় না। তুমি কোটিপতি লোক, তোমার একটা ম্যানেজার আছে, তারপরেও তোমার বিবিকে তোমার বাজারে ঠেলে দিতে হবে। তুমি বলছো মমিন, আমি যেটা বলে গেলাম রাতের বেলায় শুয়ে অনুশোচনা করবেন। যদি কাঁচা পেঁয়াজ খেয়ে গেলে মুখের দুর্গন্ধ হলে পাশের লোক কষ্ট পায়, বিড়ি সিগারেট গুটকা খোররা পাশে দাঁড়ালে সেন করে আতরের মতো।
কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ। আচ্ছা, এই দেখুন পানির বোতল আমাকে দিয়েছে, চায়ের কাপটা ধরলেন, এই পানির বোতল বাবুরা দিয়েছে, এইটাই লিখে দিয়েছে এই পানিটাই বিষ মিশানো আছে, খেলে মারা যাবেন। এটা আর খাওয়া যাবে? কথা বলে না, খাওয়া যাবে না। কেন যাবে না? এই জন্যই আত্মহত্যা করা ইসলামে কি পাপ, হারাম। তো আমি যদি এই পানিটা খাই আত্মহত্যার গুনাহ হবে, আমি মারা যেতে পারি। সিগারেটের প্যাকেটে, বিড়ির প্যাকেটে, গুটকার প্যাকেটে ক্যান্সারের কারণ লেখা আছে না নাই? হানিকারক, ক্যান্সারের কারণ। তো তুমি জেনে শুনে খাচ্ছ, তোমার গুনাহ হবে কিনা তুমি নিজে ভাবো, তোমার জানের ক্ষতি করছো। এক নম্বর। দ্বিতীয় নম্বর, আপনার মুখের দুর্গন্ধে, পেঁয়াজের দুর্গন্ধে যদি মমিন কষ্ট পায়, বিড়ির গন্ধে পাবে না? পাবে না? পাবে। আরে আমাদের দেশের অনেক মুসল্লি আছে, সকালবেলায় ফজরের পরে পায়খানা করতে গেলে বিড়ি না খেলে হাগাই হয় না। ঠিক বললাম না ভুল বললাম? আর মৌলবীরা বসে আছে, জিজ্ঞেস করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানা ঘরেরও আদবটা বলেছেন, বাঁ পাটা আগে ঢুকাও, পায়খানা ঘরে চুপচাপ থাকবে, পায়খানা ঘরে কিছু খেতে পাবে না, কথা বলতে পাবে না, আর তুমি বিড়ি না টানলে তোমার হাগাই হবে না।